সুপ্রভাত বন্ধুরা, Single mother jhumar jibon-এর আরেকটি পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। সকালবেলা যে কাজটি আমাকে আগে করতে হয়, পেটের চিন্তা, সেটাই আগে করে নিচ্ছি, কারণ এটার জন্যেই তো আমার জীবনের এত সংগ্রাম চলছে। সত্যি কথা, ভবিষ্যতে মানে বার্ধক্যকালে মানুষ খাওয়ার জন্য বাঁচে, কিন্তু আমার কপালটা দেখুন, আমাকে যৌবনকাল থেকেই খাওয়ার জন্য বাঁচতে হচ্ছে। কি করব বলুন, ভবিষ্যৎ প্ল্যান প্রোগ্রাম করার মতন কোনো সামর্থ্যই তো আমার নেই। যাদের সামর্থ্য আছে তারাই ভবিষ্যৎ প্ল্যান প্রোগ্রাম করে রাখে, কিন্তু আমার প্ল্যান প্রোগ্রাম একটাই, সকালবেলা উঠে কী খাবার জোগাড় করব, সেই খাবার জোগাড় করে নিজের কর্মজগতে চলে যাব। তো চলুন, আজকে রান্না করছি লাউ শাক ঘন্ট, ঘন্ট না, লাউ শাকের একটা চচ্চড়ি, ওই সব কিছু দিয়ে, যেমন আলু বেগুন টেগুন দিয়ে করে না, সেরকমই। আর করছি পেঁপে দিয়ে মুসুরির ডাল। গ্যাস ফুরিয়ে গেছে কালকে, সিঙ্গেল সিলিন্ডার তো বুক করে দিয়েছি, এসে যাবে। তো মুসুরির ডাল আর পেঁপেটা সিদ্ধ বসিয়ে দিয়ে হাত মুখ ধুয়ে চলে এলাম গোপাল বাবাকে তুলতে। আগে গোপাল বাবাকে তুলে সেবা দিয়ে তারপরে চা খাবো, কারণ প্রতিদিন আমি এটাই করি।
নমো শ্রীকৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো।
গোপাল বাবাকে সেবা দিয়ে আমি চলে যাব চা খেতে। আর গোপাল বাবার কিন্তু ঠান্ডা লাগছে, গোপাল বাবারও শীত বস্ত্র সব বেরিয়ে গেছে। যখন হরিদ্বার গেছিলাম তখনই বার করে ফেলেছি গোপাল বাবার শীত বস্ত্র।
নমো শ্রীকৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো।
চলুন, সকালবেলা আমার না গোপাল বাবাকে সাজুগুজু করিয়ে দিই যখন, আমার ওকে দেখতে এত ভালো লাগে।
নমো শ্রীকৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো।
আর বড় মাকেও প্রণাম করি, বলি বড় মা সারাটা দিন যেন ভালো যায়, আমার পরিবারের সবাই যেন ভালো থাকে। চলে এসছি। এইবার গরম জল, যেটা প্রতিদিন খাই, এই গরম জলটা খেয়ে নিয়ে এবার চা বসিয়ে দিলাম। ওই যে এক কাপ লিকার চা, সকালবেলা দুধ চা খাওয়ার সাহসই করতে পারি না, এত ভয় হয়ে গেছে। চাটা খেয়ে এবার আমি ডালটা সম্বার দিয়ে দিলাম, একটু কালো জিরে ফোড়ন দিয়ে। ডাল সম্বার দিয়ে নিজের জন্য টিফিন নেওয়া হয়ে গেছে, মুড়ি আর বাদাম আর র চা। এক গ্লাস গরম জল খেয়ে নিয়েছি, আরও এক গ্লাস নিয়ে বসেছিলাম, ওটা খেয়ে নিয়ে এইবার কিন্তু ফাইনালি রেডি হয়ে গেছি। আর আমার হাতে সময় নেই, এবার বেরিয়ে যেতে হবে। ডট আটটার আগেই ঘর থেকে বেরিয়ে যেতে হয়, তার আগে যতটুকু পারলাম জোগাড় করে রেখে গেলাম। এবার একটুখানি বসে চাটা খাবো, চা খেয়ে আপনাদের সাথে একটু গল্প করব, গল্প করে আমি স্কুলের পথে বেরিয়ে যাব। আজকের ভিডিও একটু ছোট করেই ভিডিও দিলাম, কারণ আর কি সারাদিন দেখাবো বলুন, সেই জন্য ছোট করেই ভিডিও দিলাম। চলুন একটু গল্প করি আপনাদের সাথে।
সত্যি কথা বলতে আপনাদের সাথে সকালবেলা না আমার এই চা খেতে খেতে গল্প করতে খুব ভালো লাগে, কারণ সকালবেলা তো একাই চা খাই। যদিও এটা নিয়ে আমার কোনো আক্ষেপ নেই, এটা আমার অভ্যেস হয়ে গেছে।
গুড মর্নিং, সুপ্রভাত। আজকে হচ্ছে গিয়ে আজকের বারটা মঙ্গলবার। মঙ্গলবারের সকালবেলা আবার আপনাদের সামনে বক বক করতে চলে এসেছি। Single mother জীবনের আরেকটি পর্বে অনেক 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 স্বাগত। আজকে সকালবেলা একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, কিন্তু এখন রান্না করে উঠলাম তো এখন আর ঠান্ডাটা লাগছে না, সোয়েটারটা খুলে দিয়েছি। তবে হ্যাঁ, এখন বেরোবো, স্কুটিতে যাব, হাওয়া লাগবে, ঠান্ডা তখন লাগবে। কুয়াশা, হালকা হালকা কুয়াশা কিন্তু এখনো আছে, রোদও উঠেছে। আমার সব কাজ কমপ্লিট, আপনারা দেখেই নিয়েছেন এতক্ষণ যে আমার সমস্ত কাজ কমপ্লিট। গ্যাস নেই বলে ইন্ডাকশানে অন্তত দুটো রান্না আমি করে রেখে গেলাম যে আসবো, তবে গ্যাস আমার এসে যাবে। গ্যাস আমাকে, আমি ফোন করেছিলাম, যে লোকটা আমাদের গ্যাস দেয় তাকে ফোন করেছিলাম, বললো সাড়ে নটা, নটা সাড়ে নটায় গ্যাস দিয়ে যাবে। তো গ্যাস দিয়ে গেলে মেয়ে ভাতটা করে নেবে, আর খাওয়ার সময় ডিম ভেজে দেবো, ব্যাস হয়ে যাবে। আর আমার তো ওই ডাল, পেঁপে দিয়ে ডাল আর লাউ শাকের ওই চচ্চড়ি আছে, ওই দিয়েই আমার হয়ে যাবে, আমার ডিমও লাগবে না। তো চলুন, ঠাকুরের কাজকর্ম সমস্ত কিছু হয়ে গেছে। গোপালের আজকে কিছু জামা কাপড় আমি কেচে দিলাম। চলতে থাকুন আমার সাথে কিছুক্ষণ। এই পথটা জানি না এই পথে কতটা কি আমি আপনাদেরকে দেখাতে পারবো, কারণ এখন থেকে তো আমি ভবিষ্যৎ প্ল্যান করে রাখিনি যে আজকে আপনাদের এই এই দেখাবো, যেমন যেমন চলবে তেমন তেমন আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? চলুন, এখনো কাছাকাছির পর্ব, এই দেখুন টাল মারা এখনো ব্যাগ রয়েছে, সমস্ত কিছু এখনো সব কেচে উঠতে পারেনি। আসলে আমাদের ব্যালকনিতে তো বেশি জামা কাপড় দেওয়া যায় না, অল্প অল্প করে, আর ছাদেকে টপকে টপকে দিতে যাবে বলুন। তাও মেয়ের জিন্স টিন্সগুলো আজকে ছাদে একটু দিয়ে এসেছি, কালকে মেয়ের জিন্সগুলো কেচেছিল। তো চলুন, সকালবেলা অনেকটা আপনাদের সাথে বক বক করলাম, স্কুলে বেরিয়ে যাই, টাইম হয়ে গেছে, এখন ঘড়িতে বাজছে সাতটা চল্লিশ। তো আটটা থেকে স্কুল, এবার বেরিয়ে যাই। আর রাত্রিবেলা না জানেন তো খুব একটা ভালো ঘুম হচ্ছে না, যার জন্য সকালবেলায় যে এই সময়টা ঝিমঝিম লাগছে। এতক্ষণ কিন্তু কাজ করছিলাম, কোনো শরীরে ল্যাথার্জি কাজ করেনি, এবার যেই বসে গেলাম ব্যাস একটা ল্যাথার্জি কাজ করছে। কিন্তু উপায় তো নেই বসে যাওয়ার, আমাকে কাজের জগতে বেরোতেই হবে। টিফিন টিফিন নেওয়া হয়ে গেছে, ওই গোপালের প্রসাদ লাড্ডু আর মুড়ি দিয়ে টিফিন নিয়েছি, ব্যাস জল নিয়ে নিয়েছি। চলুন হ্যাঁ, এবার বেরিয়ে যাই, আপনাদের সাথে পরে আবার কথা বলবো, দেখা যাক কি দেখাতে পারি। চলুন।